পাকিস্তানের ভেতরে বালুচিস্তানের লোকেরা একটা নতুন যুদ্ধ শুরু করেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, নতুন একটা যুদ্ধ শুরু হয়েছে যার নাম দেওয়া হয়েছে operation baam. এই operation baam অ্যাকচুয়ালি কি, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে A to Z তুলে ধরবো। পাকিস্তান কি এবার যুদ্ধে জড়িত হয়ে যাবে, নিজের দেশের মধ্যে কি লড়াই চালাবে, কি কি পয়েন্ট উঠে আসছে এবং পুরো মিডিয়াতে, ইন্টারন্যাশনাল মিডিয়াতে পুরো ছেয়ে গেছে। এবং আমি আপনাদের বলতে পারি one of the largest single day attack হয়েছে পাকিস্তানের ভেতরে, বালুচিস্তানের লোকেরা করেছে। বালুচিস্তানের একটা গোষ্ঠী আছে যাকে আমরা বলি বিএলএফ, সে বিএলএফ চালিয়েছে এই সব থেকে একদিনের মধ্যে সব থেকে বড় অ্যাটাক। তো চলুন আমরা পুরো আর্টিকেলটা আলোচনা করে নিই কি এমন ঘটনা ঘটলো পাকিস্তানের মধ্যে এবং operation baam কি আর কি চিন্তা ভাবনা চলছে পাকিস্তানের প্রধানমন্ত্রী, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো সবাইকে একটাই কথা বলবো, প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং আর্টিকেলটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, দেখে নিন প্রত্যেকটা বিষয় আপনারা দেখে নিন। এখানে দেখুন, এই জায়গায় দেখতে পাচ্ছেন পুরো আর্টিকেল ছেপে গেছে, যে বলছে BLF launch operation BAAM, ঠিক আছে। তো এই বিএলএফ লঞ্চ operation baam কি, তারপর আমরা দেখতে পাচ্ছি against state 17 target hit across Balochistan. মানে কি বলছে, বালুচিস্তানের মধ্যে একটা গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীর নাম কি বিএলএফ, বালুচিস্তান লিবারেল ফ্রন্ট, এ হচ্ছে পুরো নাম। এরা একদিনে 17টা জায়গা অ্যাটাক করেছে একদিনে। 17টা জায়গা বলতে কোথায়, মানে তাদের কি বাইরে কোনো দেশকে অ্যাটাক করেছে? না, বাইরে কোনো দেশকে আক্রমণ করেনি। বালুচিস্তান কার আন্ডারে আছে? পাকিস্তানের আন্ডারে আছে, ঠিক আছে। তো এই বালুচিস্তানে বিএলএফ চাইছে আমরা পাকিস্তান থেকে একটা আলাদা দেশ হয়ে যাব, ঠিক আছে। আর এই লড়াই চালিয়ে যাচ্ছে কে? বিএলএফ। বিএলএফ একদিনে, এটা মানে পুরো হিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছে, একদিনে 17টা জায়গা আক্রমণ করেছে। পাকিস্তানে যেখানে যেখানে বালুচিস্তানের সেনা ঘাঁটিগুলো শক্ত মজবুত হয়ে আছে, পাকিস্তানের সেনারা আছে, সেই সমস্ত জায়গাগুলোকে আক্রমণ করেছে। আমি যদি আপনাদের সামনে পুরো ম্যাপটা দেখাই, দেখুন এটা হচ্ছে পাকিস্তান, ক্লিয়ার? এবং এই জায়গাটা, এটা হচ্ছে পাকিস্তানের জায়গা, এটা হচ্ছে বালুচিস্তান, কিন্তু দেশ তো একটাই, বালুচিস্তান তো পাকিস্তানের আন্ডারে আছে। তো এই বালুচিস্তানের লোকেরা চাইছে যে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে যাব, ক্লিয়ার? তো এরা আলাদা হতে চাইছে, পাকিস্তান বলছে না আমি ছাড়বো না। তো এই যে পুরো বিষয়টা, তার জন্য বালুচিস্তানে একটা দল হচ্ছে বিএলএফ, বালুচিস্তান লিবারেল ফ্রন্ট। এরা একদিনে, আমি আপনাদের পুরো ম্যাপটা দেখাই, পুরো বিষয়টা, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? একদিনে 17টা জায়গা, ঠিক না, পঞ্চগড়, কেচ, ঠিক আছে, আন, এরকম 17টা জায়গা আক্রমণ করেছে। কারণ এইগুলোতে পাকিস্তানের আর্মির একদম ঘাঁটি রয়েছে, সেনাবাহিনী পুরো ঘাঁটি আছে, সেই সেনাবাহিনী ঘাঁটিগুলোকে পুরো মানে অ্যাটাক করেছে। এই বিএলএফ কেন আক্রমণ করেছে বলুন তো? এবার অনেকে মাথায় প্রশ্ন হবে বিএলএফ কেন আক্রমণ করেছে, তার পেছনে বড় কারণ আসছি, আমরা এক এক করে আলোচনা করছি। দেখুন, সবার প্রথমে কি ঘটনা ঘটেছে, এই বিএলএফ অর্গানাইজেশন, ঠিক আছে, বিএলএফ অর্গানাইজেশন কি করেছে, একটা অপারেশন লঞ্চ করেছে, সেটা হচ্ছে মানে operation baam নাম দিয়েছে, বাম, BAAM, বাম। এই অপারেশনটা চালিয়েছে কবে? 10 জুলাই। একসঙ্গে 17টা জায়গা অ্যাটাক করেছে তারা। আর এই operation baam একটা অদ্ভুত নাম না, যার অর্থ কি? যা অর্থ হচ্ছে ভোর, মানে নতুন সূর্য উঠছে, এরকম নাম। নতুন সূর্য উঠছে মানে কি বোঝা যাচ্ছে যে ভাই আমরা জেগে উঠছি, তোমরা পাকিস্তান থেকে আমরা আলাদা হতে চাইছি, তার জন্য এই অপারেশনের নাম দেওয়া হয়েছে operation baam. এবং এই বিষয়টার জন্য আপনারা দেখবেন বালুচিস্তানে 17টা জায়গা আক্রমণ করেছে এবং সেই সমস্ত জায়গা আক্রমণ করেছে যেখানে পাকিস্তানের আর্মি চেক পয়েন্ট আছে, টহলদারি চলছে, ঠিক আছে, সামরিক স্থাপনগুলো রয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতে এরা কিন্তু আক্রমণ করেছে। আপনি যদি দেখেন খুব ভালোভাবে ম্যাপটা, তাহলে আপনি পরিষ্কারভাবে এখানে বুঝতে পারবেন যে এই সমস্ত জায়গা যেখানে পাকিস্তানের সেনাবাহিনী রয়েছে সেখানে কিন্তু এরা আক্রমণটা চালিয়ে গেছে। এবার বিষয়টা হচ্ছে আমরা আপনার দেখাই কেন এটা গুরুত্বপূর্ণ, এই operation baam গুরুত্বপূর্ণ কারণ কেন operation baam গুরুত্বপূর্ণ হচ্ছে সবথেকে বড় বিষয় যে এই যে বিএলএফ বালুচিস্তানের মধ্যে যে একটা পার্টি আছে বালুচিস্তান লিবারেল ফ্রন্ট, এদের একটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কি? আজাদি। কিসে আজাদি? পাকিস্তান থেকে আমরা আলাদা দেশ হয়ে যাব, এর জন্য আমাদের আজাদি চাই। ক্লিয়ার? এর জন্য লঞ্চ করেছে operation baam. এবার আপনারা ভাববেন যে বিএলএফ এত বড় আক্রমণ করেছে, না, বিএলএফ এর এটা আক্রমণটা একবার নয়, এর আগেও কিন্তু বিএলএফ বেশ কয়েকবার পাকিস্তানের সেনাবাহিনীকে আক্রমণ কিন্তু বিএলএফ করে গেছে। ক্লিয়ার? তো এই জায়গাটা দেখতে পেলেন। এবার প্রশ্ন হচ্ছে বিএলএফ, কারণ বিএলএফ চাইছে পাকিস্তান থেকে বালুচিস্তানকে আলাদা করে একটা ইতিহাস গড়ার জন্য, একটা ক্ষমতাও রাখবে, সেই জন্য তারা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ ঘটাচ্ছে, ঠিক আছে। কিন্তু যে পরিমাণে এরা 17টা জায়গা আক্রমণ করেছে, সেইখানে কিন্তু এখনো কতজন মারা গেছে, কতজন আহত, কতজন নিহত, তেমন কোনো মানে তথ্য দেয়নি এই বিএলএফ। বিএলএফ একটা কথা বলেছে, যে বিষয়টা হচ্ছে যে আমরা যতক্ষণ আমাদের অভিযান কমপ্লিট হচ্ছে, সফল হচ্ছে, ততক্ষণ আমরা আমাদের অভিযানে পুরো বিবরণ কিন্তু দেব না, পরিষ্কার জানিয়ে দিয়েছে। তাহলে এবার প্রশ্ন হতে পারে যে বিএলএফ কেন চাইছে পাকিস্তান থেকে মানে সরিয়ে বালুচিস্তানকে একটা আলাদা দেশ করতে? দেখুন, অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে। কারণটা কি? কারণটা আমি আপনাদের সামনে তুলে ধরি। সব থেকে বড় কারণ হচ্ছে চায়না, ঠিক আছে? যে ভাই দেখুন, দুটো ছেলেকে আমি যদি পাশাপাশি রাখি, একজনকে আমি ডেলি বিরিয়ানি খাওয়াচ্ছি আর একজনকে ডেলি সাদা ভাত খাওয়াচ্ছি, ক্লিয়ার? তো ভাই প্রশ্ন তো উঠবে যে তুমি ওকে প্রত্যেকটা দিন মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খাওয়াচ্ছ আর একজনকে ডাল ভাত খাওয়াচ্ছ কেন? তাহলে ও যোগ্য নয়। এইটাই হচ্ছে পাকিস্তানের বিষয়। যত সুবিধা পাচ্ছে, যত ইনভেস্টমেন্ট বাইরের দেশ থেকে আসছে, সব পাকিস্তানেই হচ্ছে। আফগানিস্তানে পাহাড়ি এলাকা, সড়ক এলাকা বলে কোনো কিছু পাকিস্তান করছে না। আফগানিস্তানের মধ্যে তেমন কোনো ইনভেস্টমেন্ট আনছে না। কিছুদিন আগে যদি আমরা দেখি সিপিআরসি, ঠিক আছে, sorry EC, CPEC, clear, CPEC, China Pakistan economic corridor. এই চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর, সেখানে চায়না পাকিস্তানকে 60 বিলিয়ন ডলারেরও বেশি ইনভেস্টমেন্ট দিয়েছে। আর পাকিস্তান কি করেছে? সমস্ত ইনভেস্টমেন্টটা পাকিস্তানের মধ্যে ইনভেস্ট করেছে, বালুচিস্তান কিছু দেয়নি। ভাই ঝামেলা তো হবেই ভাই। তুমি আমরা কি মানে মানে বানের জলে ভেসে এসেছি যে সবকিছু পাকিস্তান ইনভেস্ট করবে, আমাদের কাছে ইনভেস্ট করবে না? কারণ চায়নাও চাইছে যে এই মুহূর্তে আফগানিস্তানে ইনভেস্ট করব না। গন্ডগোলের শুরুটা হচ্ছে এই জায়গা, সবকিছু মানে মেইন জায়গা থেকে চায়না। তা বুঝতে পারলেন এই জায়গাটা। এছাড়াও বড় বিষয় হচ্ছে যে সমস্ত কিছুর জিনিসের দাম পাকিস্তান কি করছে, প্রত্যেকটা জিনিসের দাম আফগানিস্তান মতো পার্শ্ববর্তী এলাকাগুলোতে বাড়িয়ে দিচ্ছে, যার ফলে এইসব আফগানিস্তান বা বালুচিস্তান কি হচ্ছে, বালুচিস্তান সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। যেমন প্রাকৃতিক গ্যাস, তামা, সোনা, সব কিছু থেকে, এভরিথিং থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে। এবং এই বালুচিস্তানের লোকেদেরকে একদম শ্রমিকই বানিয়ে রাখছে, এখানে কোনো ডেভেলপমেন্ট আনছে না। এটা হচ্ছে সব থেকে বড় কারণ। তাই বিএলএ বলছে যে ভাই যদি তোমাদের সবকিছু ডেভেলপ পাকিস্তানে করতে হয়, তাহলে বালুচিস্তানকে তোমাদের আন্ডারের মধ্যে রেখেছো কেন? আলাদা করে দাও। আমি আপনাদের সামনে একটা ভিডিও আনবো কিভাবে পাকিস্তান বালুচিস্তান দখল করেছিল, বা অপরদিক থেকে যদি বলা যায় বালুচিস্তান কিভাবে পাকিস্তানের অংশ হলো, ঠিক আছে, কিভাবে কেড়ে নেওয়া হলো জোর করে। আমি প্রত্যেকটা পয়েন্ট আপনাদের সামনে এক্সপ্লেন করে দেখাবো, এই নেক্সট ভিডিওতে আমি করে নেবো আশা করছি। যদি আপনারা চান তাহলে কমেন্ট করে নিন, যদি অনেক কমেন্ট আসে তাহলে আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো যে কিভাবে পাকিস্তান বালুচিস্তান দখল করলো।
তো এইটা হচ্ছে সব থেকে বড় বিষয় যে যতই মানে ইনভেস্টমেন্ট আসছে বিদেশ থেকে, যেমন চায়না ইনভেস্ট করেছে, ঠিক আছে না, $60 বিলিয়ন বেশি, সেটাও কিন্তু পাকিস্তানে চলে গেছে। তাহলে এরা সব হয়ে গেল বঞ্চিত, এরা কিচ্ছু পাচ্ছে না, ঠিক আছে। এইটা হয়ে গেল বড় জিনিস। এবং চীনের এই বিনিয়োগের জন্য সরাসরি হুমকি মুখে দাঁড়িয়ে পড়েছে বালুচিস্তান, এবং সেই বালুচিস্তান এবার নিজেকে হুমকি ছাড়ছে যে ভাই তোমরা আমাদেরকে ছেড়ে দাও, আমরা একটা আলাদা দেশ হয়ে যাব। এইটাই হচ্ছে বড় ইস্যু, এটাই হচ্ছে বড় ইস্যু। আমরা যদি দেখি কিছুদিন আগে যদি আমরা দেখতে পাই সে বিষয়টা কি, কিছুদিন আগে এসিওর একটা মিটিং হলো চায়নাতে, এসিও মিটিং হয়েছে। তো এসিও মিটিং যখন হয়েছে প্রত্যেকটা দেশে মানে ডিফেন্স মিনিস্টাররা গেছে, আমাদের দেশে রাজনাথ সিংজি গেছিলেন মিনিস্টার। তো প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা দেশের ডিফেন্স নিয়ে আলোচনা হয়েছে। যখন প্রত্যেক দেশের ডিফেন্স নিয়ে আলোচনা হচ্ছে তখন রাজনাথ সিংজি পরিষ্কার দাঁড়িয়ে বলে দিয়েছিলেন যে ভাই এই যে তোমরা জয়েন্ট স্টেটমেন্ট প্রকাশ করছো, প্রশ্ন হচ্ছে জয়েন্ট স্টেটমেন্ট কি? জয়েন্ট স্টেটমেন্ট হচ্ছে যখন কোনো দেশে, যেমন ধরুন ব্রিক, সার্ক, যখন কোনো দেশে মিটিং চলে তো একটা জিস্ট করা হয়, এই মোটা একটা বইয়ের মতো ফাইল করা দেওয়া হয় যে এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা হবে এবং এই পয়েন্টগুলো নিয়ে কিন্তু আমরা ডিসকাশন করবো। এবার G20 meeting বা সার্কে মিটিং বা কোয়াডে মিটিং এইভাবে হয়। তো যখন এসিও সাবমিট হয়েছে, এবছর এসিও সাবমিট চীনে হয়েছে। যখন এসিও সাবমিট হয়েছে, এসিও সাবমিটে রাজনাথ সিং যে আগে থেকে বলে দিয়েছিল যে পাকিস্তান কিভাবে ভারতের মধ্যে ঢুকে পেহেলগাম একটা ইস্যু বানিয়ে দিল, পেহেলগামে এতজন মানুষকে হত্যা করে দিল, এই ইস্যুটা যেন এসিওর মধ্যে উল্লেখ থাকে। চায়না কি করেছে এখানে? চায়না এখানে ওই পয়েন্টটা সরিয়ে দিয়েছে, চায়না ওই পয়েন্টটা সরিয়ে দিয়েছে। দেখুন তাহলে চায়না বলছে না না এরকম কোনো ব্যাপার না, এরকম এখনো কোনো তদন্ত আসেনি, ঠিক আছে তদন্ত হোক তখন দেখা যাবে। চায়না দিল ওই পয়েন্টটা সরিয়ে, যার ফলে আমাদের রাজনাথ সিং যে কি করলো, সাইন করলো না জয়েন্ট স্টেটমেন্টে। অতএব এসিওতে মানে জয়েন্ট স্টেটমেন্ট হলো না, চায়না দেখাতে পারলো না যে ভাই আমরা এবছর এসিও করেছি কিন্তু জয়েন্ট স্টেটমেন্ট করাতে পারিনি। হ্যাঁ, তো ভাই পরিষ্কার কথা এখানে সেম ইস্যু বালুচিস্তান এবং পাকিস্তানের মধ্যে যে লড়াই চলছে সেই লড়াইয়ের কথা উল্লেখ করা আছে। তাহলে ভাবুন তো, যেখানে আমাদের পেহেলগামের কথা উল্লেখ নেই, বালুচিস্তান এবং চায়নার মধ্যে যে লড়াই চলছে, বালুচিস্তান হ্যাঁ পাকিস্তানের মধ্যে, সেই লড়াইয়ের কথা উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং সেটা ইনডাইরেক্টলি ভারতকে ইন্ডিকেট করা হয়েছে যে ভারত এটা উস্কাচ্ছে। ভাবুন এবার, এটা এরকমই চায়না কিন্তু কাজ করেছে, যার ফলে জয়েন্ট স্টেটমেন্ট মানে পাবলিশ হয়নি। তার ফলে আমরা কি দেখতে পেয়েছি? আমরা দেখতে পেলাম যে বিষয়টা, সেটা কি, আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি সেই বিষয়টা হচ্ছে যে কোয়াডে যখন মিটিং হলো, কোয়াডে মিটিং এ কি হলো, মানে জয়শঙ্করজি কি করেছিলেন যে ওখানে আমেরিকা ওয়াশিংটন ডিসিতে গিয়ে, এবছর ওয়াশিংটন ডিসিতে কোয়াডে মিটিং হয়েছে, সেখানে পরিষ্কার বলে এসেছিলেন যে এমন একটা দেশ যারা শত্রুকে সবসময় সাপোর্ট করে যাচ্ছে। তো এইটাই হচ্ছে বড় ইস্যু। তো আজকে যখন দেখতে পাচ্ছি এই বিএলএফ, ঠিক আছে, বিএলএফ কিন্তু একবার অ্যাটাক করেনি, বহুবার অ্যাটাক করেছে। এই বছরই মার্চ মাসে, ঠিক আছে, ট্রেন হাইজ্যাক করেছে ওরা। কারণ একটাই, বালুচিস্তানকে মুক্ত করতে হবে পাকিস্তান থেকে, দাবি একটাই ছিল। তারপরেও এপ্রিল মে মাসে আমরা দেখতে পেয়েছি যে সরকারি যারা চাকরিজীবী ছিল তাদেরকেও কিন্তু কিছু লোককে হত্যা করেছে, ঠিক আছে। এইভাবে কিন্তু দেখা যাচ্ছে যে পুরো operation baam কিন্তু আজকে কিন্তু এসে দাঁড়িয়েছে। এরপর প্রশ্ন হচ্ছে পাকিস্তান এটাকে কেমন ভাবে দেখছে? পাকিস্তান চাইছে যে এটা একটা আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া সম্ভব কিনা, কারণ মিটবে কি করে ভাই, সব যদি তুমিই রাখবে তোমার কাছে, তাহলে বালুচিস্তানের লোকরা কোথায় যাবে? প্রশ্ন তো এইটাই। তো একটাই কথা বলবো, পুরো আর্টিকেলটা আমি আপনাদের সামনে অ্যানালাইসিস করলাম, এরপর যাই আপডেট আসুক না কেন আমি আপনাদের সামনে সবার প্রথম তুলে ধরবো। সকলে সাবস্ক্রাইব করে নিন এই চ্যানেলটা, কারণ এই চ্যানেলটা অথেন্টিক নিউজ আপনারা পান। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট আরো একটা এপিসোডে।